বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকেও ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছ কাটবো আর কেটে আজকে ইলিশ মাছটা আমি ভুনা করব। তো ইলিশ মাছটা কেটে নেই আর বাকি রান্নায় পরে চলে যাব। আর ইলিশ মাছটা কে কীভাবে কাটেন আমি জানি না, আমি আমার মতো করে কেটে ফেলি, একদম মানে আমার কাছে সহজ যেভাবে মনে হয় আমি সেভাবেই কেটে ফেলি। এই যে এখন জাস্ট টুকরো টুকরো করে ফেলবো, যেভাবে কেটে ফেলি। তো আমি মাছটা কেটে ফেললাম, মাথাটাকে দুই টুকরো করে ফেললাম, আর মাথায় যে ফুলকা থাকে সেই ফুলকাটা আমি ফেলে দিচ্ছি টেনে। মাছ অবশ্য আমার কাটা শেষ হয়ে গেছে খুব অল্প সময়ের মধ্যে। ও মা গো, এটা তো শক্ত কেন গো? এই যে ফুলকাটা টেনে ফেলে দিলাম। আমার মাছ কাটা হয়ে গেল। আর এখন রান্নায় চলে যাব, আপনারা আমার সাথেই থাকবেন। মাছ কেটে ফেলেছি। আমি তো মাছ কেটে নিলাম, আর মাছের মধ্যে হলুদ, মরিচ আর একটু লবণ আমি মাখিয়ে নিলাম। আর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি মাছগুলো ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে রান্নায় চলে যাব, মূল রান্নায়। তো মাছ ভেজে ফেলেছি, মাছ দেখে বুঝতে পারছেন একটু আমি কড়া করেই ভেজেছি। এখন রান্নায় চলে যাব। মাছ ভেজেছি সেই তেলটাও আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি পেঁয়াজ দিয়ে দিব, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে রান্না করব তো, তাই একটু পেঁয়াজটা বেশি দিতে হবে। আমি একটু বেশি দিয়ে দিলাম, প্রায় 1 কাপের মতো। তো ইলিশ মাছ আমি যখন রান্না করি আর ফ্রাই করলে আমি পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে ফেলি, আর যখন ফ্রাই করি না তখন আমি একটু কাঁচা কাঁচা রাখি। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়া, আর একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিব। আর কোনো মশলাই আমি এখানে দিব না, উঠানোর আগে আগে আমি ভাজা জিরার গুঁড়াটা শুধু ইউজ করব। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ ভাজাটা কতটা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো আমি সব দিয়ে দিলাম। এখন আমি এই পেঁয়াজের মধ্যে আমি কতক্ষণ নাড়াচাড়া করব, করে আমি সামান্য একটুখানি পানি দিয়ে দিব। তো মাছটা আমি ভালোভাবে একটু ভেজে নিয়েছি ইয়ের সাথে, পেঁয়াজের সাথে। আর এখন একটুখানি পানি দিয়ে দিলাম।
আমার এই রান্নাটা আপনারা একবার, অনুরোধ রইল আপনাদের কাছে, আপনারা একবার হইলেও এই রান্নাটা করে দেখবেন। ইলিশ মাছ কত রকমের খাওয়া যায়, ইলিশ মাছের স্বাদ আসলেই অন্যরকম, মানে যেভাবেই রান্না করেন না কেন ইলিশ মাছের স্বাদ থেকেই যায়। তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। ইলিশ মাছ ভাজাটা আমার হয়ে গেছে। আমি এইভাবেই আজকে রান্নাটা করব। মাখা মাখা ঝোল আমি রেখে দিব। আমি এখন দিয়ে দিব একটু ভাজা জিরা গুঁড়া। আর শুধুমাত্র জিরা গুঁড়া ছাড়া এখানে কোনো মশলা আমি ইলিশ মাছে ইউজ করিই না, বলতে গেলে একদমই করি না চিংড়ি মাছে এবং ইলিশ মাছে। তো আমি এখানে আরও কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিব। এই হচ্ছে আমার উপকরণ, রান্নার উপকরণ। তো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন। তাহলে আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।